নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি রোজ ভ্যালি সম্পর্কে তিনটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। বেশিরভাগ লোকেরাই কমেন্ট করছেন যে তাদের রোজ ভ্যালি সার্টিফিকেটে নামের বানানের কিছু ভুল আছে, তো তারা কীভাবে আবেদন করবেন, তো সে সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব এবং স্ট্যাটাস কীভাবে আপনারা দেখবেন এবং সাবমিট হয়ে গেলে আপনারা রসিদটা কীভাবে মানে রিসিপ্টটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন বা প্রিন্ট আউট করবেন সেই সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনি একটি রিকোয়েস্ট করুন, আপনি যদি চ্যানেলে প্রথমে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। তো বন্ধুরা একদম একটি ছোট ভিডিও, তো আপনারা একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা নিশ্চয়ই জানেন এই রোজ ভ্যালি এডিসি ওয়েবসাইটে এখানে চলে আসবেন। এখানে আসে আপনারা যখনই ফর্মটি ফিল আপ করতে যাবেন, এই আপলোড সার্টিফিকেট প্রথমে এই অপশানে আপনারা চলে যাবেন। এরপরে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশানে আপনারা দেখতে পাচ্ছেন ইনভেস্টার, নমিনি আর আদার্স। তো এই তিনটে অপশান যদি আপনি নিজেই আপনি ইনভেস্টার হন তাহলে অবশ্যই এই অপশানে ক্লিক করবেন। যদি নমিনি আপনি মানে যিনি ইনভেস্টার তিনি যদি মারা যান তাহলে নমিনি, আর যদি নমিনিও মারা যান তাহলে আদার্স, এই অপশানে ক্লিক করে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। তো তিনটেরই ক্ষেত্রে একই নিয়ম। আমি যদি আপনাদের নামের বানানের সঙ্গে মানে কিছু অক্ষর ভুল থাকে, মানে সার্টিফিকেটে একরকম বানান আর আপনার প্যান কার্ডে আরেক রকম বানান, মানে আপনার ডকুমেন্টে প্যান কার্ড ব্যাংকের বই আধার কার্ডে একরকম বানান, তো সেক্ষেত্রে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন তো সেটাই আমি প্রথমে এখানে বলবো। তো আপনারা এখানে প্রথমে যেটা আছে আপনাদের কোম্পানি সিলেক্ট করে নেবেন এখানে যেটা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই মেন আমি শর্ট করে আমি খালি নামের ব্যাপারটাই বলে দেবো। এখানে ফান্ড ফার্স্ট ইনভেস্টার দেখতে পাচ্ছেন, তো এখানে ফার্স্ট ইনভেস্টারের জায়গায় আপনার আইডি প্রুফের যে নামটা আছে, মানে আপনার ব্যাংকের বই প্যান কার্ড আধার কার্ডের যে নামের স্পেলিংটা আছে, যে বানানটা আছে, সেই স্পেলিংটাই কিন্তু আপনারা এই ফার্স্ট ইনভেস্টারের জায়গায় আপনারা লিখে দেবেন। এরপরে যদি আপনার সেকেন্ড ইনভেস্টার থাকে তো সেকেন্ড ইনভেস্টারে অবশ্যই আপনার ডকুমেন্টে মানে আপনার প্যান কার্ড আধার কার্ড ব্যাংকের বইয়ে যে স্পেলিংটা আছে, যে বানানটা আছে, তো সেটাই কিন্তু আপনারা এখানে লিখবেন। তো আপনাদের প্যান কার্ড যদি দেন প্যান কার্ডের বয়স অনুযায়ী বয়স বসাবেন, যদি আধার কার্ড এই আইডি প্রুফ হিসেবে দেন তো আধার কার্ডের বয়স অনুযায়ী এখানে বয়সটা আপনারা বসিয়ে দেবেন। তো দেওয়ার পরে এরপরে আপনারা একদম নিচে চলে যাবেন। তো বাকি জিনিসগুলো অবশ্যই আপনারা জানেন, আমি ভিডিওতে আলোচনা করেই দিয়ে গেছি। আপনারা যদি না দেখে থাকেন কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় তো আমি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো বা আপনার আই বাটনও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে সমস্ত ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন। তো এরপরে সমস্ত জিনিসগুলো তো এখন আমি এখানে ব্যাংকের অপশানটা একটু বলে রাখি। তো এখানে কিন্তু এখন সমস্ত যে অপশানগুলো দেখতে পাচ্ছেন সব ব্যাংকেই কিন্তু এখন আবেদন করা যাচ্ছে। এখন হচ্ছে আপনাদের Allahabad bank, sorry Indian bank, Allahabad bank থেকে এখন ইন্ডিয়ান ব্যাংকে ট্রান্সফার হয়ে গেছে। তো ইন্ডিয়ান ব্যাংকেও হলেও আপনারা আবেদন করতে পারবেন, গ্রামীণ ব্যাংক হলেও আপনারা আবেদন করতে পারবেন, ব্যাংক অফ বরোদা ব্যাংকেও আবেদন করতে পারবেন। তো সমস্ত যে অপশানগুলো এখানে দেখতে পাচ্ছেন সব অপশানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আগে কিন্তু আবেদন করা যাচ্ছিল না, সেজন্য আমি এখন বলে দিলাম, আপনারা চাইলে আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো যদি যে ব্যাংকের আপনাদের এমআইসিআর কোড বা ব্রাঞ্চ কোড যদি আপনারা না পান, তো সেখানে কিন্তু আপনারা যে কোনো একটা অক্ষর বসাতে হয়, তো আপনারা শুধু জিরো বস করে দেবেন, কোনো অসুবিধা হবে না। আইএফএসসি কোডটা অবশ্যই ঠিক লিখবেন, তাহলেই টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ইনভেস্টার সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দেবেন, সার্টিফিকেট নাম্বার যেটা আছে। এরপরে এখানে names of the certificate holder, তো এইখানে যে নামটা আপনারা বসাবেন স্পেলিংটা, সেটা কিন্তু আপনার সার্টিফিকেটে যে স্পেলিংটা আছে অবশ্যই সেই স্পেলিংটা এখানে বসাবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তাহলে যদি নামের বানান স্পেলিং যদি এক একটা দুটো মিস্টেকও থাকে কোনো অসুবিধা নেই, আপনারা সেই স্পেলিংটা এখানে কিন্তু বসিয়ে দেবেন। কিন্তু যদি নাম সম্পূর্ণ আলাদা অনেক বানান ভুল থাকে বা পুরো আলাদা নাম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদেরকে কিন্তু একটা কোর্টের এফিডেভিট অবশ্যই আপনাদেরকে সার্টিফিকেটের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন নামের বানান ভুল থাকলে আপনারা কি করবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন। তো এরপরে আমি এবারে চলে যাব যে আপনারা স্ট্যাটাস কীভাবে দেখবেন আর রিসিপ্টটা কীভাবে ডাউনলোড করবেন। তো এখানে ফর্ম ফিল আপ হয়ে গেলেই, আপনারা সাবমিট হয়ে গেলেই, তো এখানে ইনভেস্টার এই অপশানে আপনারা চলে যাবেন। ইনভেস্টার অপশানে চলে গেলে এখানে দেখতে পাবেন এখানে এন্টার সার্টিফিকেট নাম্বার। তো এখানে আপনাদেরকে কিন্তু সার্টিফিকেট নাম্বার একটা বসিয়ে দিয়ে এখানে যেটা দেওয়া আছে একটা ক্যাপচার দেওয়া থাকে, এটা ক্যাপচারই বলবো, এটাকে যোগ করে কত হয় এটা খালি এখানে বসিয়ে দিতে হবে। দিয়ে এখানে সার্চে ক্লিক করলেই কিন্তু আপনারা স্ট্যাটাসটা আপনারা দেখতে পাবেন। ধরুন আমি একটা সার্টিফিকেট নাম্বার এখানে বসিয়ে দিলাম, এটা অবশ্যই আবেদন করার পরে করবেন, আগে করলে কিন্তু কিছুই আসবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সার্টিফিকেট নাম্বার এটা বসিয়ে দিয়েছি। এরপরে এখানে দশ প্লাস এক সমান এগারো হচ্ছে, এগারো বসিয়ে দিলাম। এরপরে দেখবেন এখানে সার্চের অপশান চলে আসবে। তো এখানে সার্চের অপশানে এখানে ক্লিক করবেন, তারপরে দেখবেন এখানে নাম চলে আসবে, এখানে সার্টিফিকেট নাম্বার চলে আসবে, এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার এখানে চলে আসবে। এটা সার্টিফিকেট কিন্তু সাবমিট হওয়ার পরেই কিন্তু এইগুলো আপনারা দেখতে পাবেন। এরপরে এখানে নিচে এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, your application is pending for approval, verification will be started shortly. তো ভেরিফিকেশান খুব তাড়াতাড়ি কিন্তু এখানে শুরু হয়ে যাবে, অলরেডি ভেরিফিকেশান শুরু হয়ে গেছে। তো আপনারা বলে রাখি যাদের খুব দশ হাজারের কম অ্যামাউন্টের আছে তারা খুব শিগগিরই দু মাসের মধ্যে কিন্তু টাকাটা পেয়ে যাবেন। এবারে যাদের বেশি অ্যামাউন্ট আছে আস্তে আস্তে তাদের টাকাগুলো এখানে ছাড়বে। তো সর্বপ্রথম যাদের খুবই কম অ্যামাউন্ট তাদের টাকাগুলো নিয়ে কিন্তু আগে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটা, তো এখানে ক্লিক করলে কিন্তু আপনারা রিসিপ্টটা ডাউনলোড করবেন। তো আপনারা যে স্ট্যাটাসটা আমি বলে দিই, স্ট্যাটাসটা এখান থেকে কিন্তু আপনারা বারবার চেক করতে পারবেন, এখানে নাম্বার দিলে কিন্তু স্ট্যাটাসটা এখানে দেখতে পাবেন আপনারা। তারপরে আপনাদের রিসিপ্ট ডাউনলোড করার জন্য এখানে অ্যাকনোলেজমেন্ট নম্বর এখানে দেখতে পাচ্ছেন, এইটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আলাদা একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এইখানে সমস্ত ডিটেলসটা আবার ফিল আপ হয়ে থাকবে, আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস ফিল আপ হয়ে থাকবে। এইটাকে আপনারা সেভ করে বা প্রিন্ট করে আপনারা আপনাদের কাছে রেখে দিতে পারেন। তো ধরুন এখানে প্রিন্ট অপশান আছে, এখানে প্রিন্ট অপশানে ক্লিক করবেন। তো অনেক সময় এটা একটু স্লো কাজ করে, তো আপনারা একটু ধৈর্য ধরে ওয়েট করবেন, বারবার ক্লিক করবেন না, একবার ক্লিক করলে কিন্তু এটা খুলবে। আর যদি একবারে না হয় আবার ব্যাকে গিয়ে আবার ট্রাই করবেন, তো অবশ্যই আপনারা রিসিপ্টটা খুলে যাবে। তো এই রিসিপ্টটা দুটো পেজের হয়, তো আপনারা এই দুটো পেজকে আপনারা চাইলে এটাকে সেভ করে বা প্রিন্ট করে আপনারা রেখে দিতে পারেন।
তো এটা আপনার কাছে রাখবেন, আর কিছুই নয়, এটা কোনো কাজে কোথাও জমা করতে হবে না, কিছু না। আপনারা অ্যাপ্লাই করার পরে এটা আপনার কাছে বের করে আপনি চুপচাপ ওয়েট করবেন, যখনই দেখবেন কোনো টাকা ছাড়ার সময় হয়ে এসেছে তো আপনার অ্যাকাউন্টে কিন্তু ডাইরেক্ট জমা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আরও কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, তো অবশ্যই আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।